হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা মোটামুটি আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট আর কি এটা।
নর্মালি আপনারা সাইড ওয়াইড, এটা সবচাইতে বেশি sale হচ্ছে আপনাদের, রাইট?
হ্যাঁ জি, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি একটু মিডিয়াম সাইজের মধ্যে একটু বড় তো, এবং আপনার বাজেটটাও একটু রিজনেবলের মধ্যে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি তেত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দেবে। আর আরেকটা ভালো দিক হচ্ছে, যদি fridge টা কখনো কোনো ধরনের সমস্যা হয়, যদি fridge টা সার্ভিস পয়েন্টে নিতে হবে এরকম কোনো একটা চলে আসে, সেক্ষেত্রে আপনাকে অল্টারনেটিভ একটা fridge বাসায় দিয়ে যাবে, যাতে আপনি ইউজ করতে পারেন এবং এটা নিয়ে যাবে। আবার এটা কমপ্লিট করে আপনার বাসায় দিয়ে যাবে, ওইটা আবার নিয়ে যাবে, মানে আপনি fridge ছাড়া থাকবেন না।
মানে ভিশনে কি এই এই সুবিধাটা দিচ্ছে যে আমার যদি ফ্রিজের কোনো ধরনের হিউজ বড় সমস্যা হয়ে যায় সেই ক্ষেত্রে fridge দিয়ে fridge নিয়ে যাবে, মানে আমি fridge ব্যবহার করতেই থাকবো, মানে আমার খাবার নষ্ট হওয়ার ভয় নাই, আমার আত্মীয় স্বজনের বাসায় খাবার নিয়ে যেতে হইব না।
হ্যাঁ জি হ্যাঁ, fridge নিয়ে যাবে এবং ওটা সমাধান করে করতে থাকবো। হ্যাঁ, না খাবার নষ্ট কোনো ভয় নেই, না কোনো দৌড়াদৌড়ি করতে হবে fridge
বাহ ভেঙে গেছে গা ভাই।
না, ভাঙে নাই,
আয় হ্যাঁ হ্যাঁ, কামটা করছে কি ভাই?
পড়ে গেছে কিন্তু ভাঙে।
ভীষণ মুশকিল আসান অফার। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। ভাই ভিশনের fridge বিক্রি করতেছেন, লিখতেছেন মুশকিল আসান অফার টোয়েন্টি পার্সেন্ট, ভাই বুঝলাম না।
মুশকিল আসান অফার হচ্ছে আপনার ঘরে fridge আছে, আজকে দশ বছর ইউজ করতেছেন আর ভালো লাগতেছে না, এখন নতুন নতুন ভালো ভালো প্রিন্টের মধ্যে fridge নেবেন, থ্রি ডি প্রিন্টের মধ্যে। সেক্ষেত্রে ঘরের পুরাতন fridge টা দিয়ে নতুন fridge দিয়ে নিয়ে যাবেন, আবার ডিসকাউন্টও পাবেন এবং থাইল্যান্ড ট্যুর পাবেন, এবং আপনার আরও আমাদের যে আমাদের আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য আরও একটা এক্সট্রা ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। মনে করেন যে শীতের মধ্যে একদম ধামাকা অফার, একটা পর একটা অফার খেলে আসতে থাকবে।
মানে উইন্টার আপনার কালেকশনের সাথে সাথে উইন্টার ধামাকা অফার হলো টোয়েন্টি পার্সেন্ট মুশকিল আসান অফার, এর মধ্যে রিপ্লেস অফার।
জি অবশ্যই, জি রিপ্লেস অফার, জি রিপ্লেস অফার,
আপনারা যদি রিপ্লেস করতে চান ভিশনের সাথে তাহলে সেই ক্ষেত্রে আপনারা বিশ পার্সেন্ট পাবেন। আর যখনই একটা ভিশনের যে কোনো ছোট হোক বড় হোক যে কোনো fridge আপনারা পারচেস করবেন, সাথে সাথে পেয়ে যাবেন তিন রাত দুই দিনের থাইল্যান্ডে ঘোরার সুযোগ।
হ্যাঁ থাইল্যান্ডের অফার।
টাইম ভাই, তো আমরা এখন কি দেখবো বলেন তো?
আমরা এখন fridge দেখাবো, ভিশনের fridge. আমাদের ভিশন হচ্ছে প্রাণ আরএফএল গ্রুপের fridge এগুলো।
প্রাণ আরএফএল কোম্পানির
হ্যাঁ, যাতে আপনার এগুলো কিন্তু দশ বছরের কম প্রেশার ওয়ারেন্টি থাকবে, পার্সেল গ্যারান্টি থাকবে চার বছর এবং চার বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আপনার হচ্ছে আর সিক্স হান্ড্রেড গ্যাস ইউজ করা, যেটা ইকো ফ্রেন্ডলি যেটা আর কি। এবং আপনার ফাইভ স্টার রেটিং করা আছে, যার কারণে বিদ্যুৎ বিলটা কম আসবে, মাত্র দেড়শো থেকে দুশো টাকা ধরে রাখে, মানে সর্বোচ্চ আর কি এটা, যে একবার সর্বোচ্চ বিদ্যুৎ বিল আসে দেড়শো থেকে দুশো টাকা। বাট কোম্পানি থেকে যদি আপনি হিসাব করেন সত্তর থেকে পঁচাত্তর ওয়াট হয়, তাহলে এক দেড়শো টাকার বেশি বিদ্যুৎ বিল হওয়ার কথা না। তারপরে সর্বোচ্চ বলে কালার অ্যাভেলেবল আছে, তিনটা কালার অ্যাভেলেবল হবে এটার মধ্যে, ফিফটি ফিফটি একশো পঞ্চাশ লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল। এটা আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, এটা বর্তমান বাজার মূল্য তিরিশ হাজার চারশো, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি এটা অনলি চব্বিশ হাজার তিনশো টাকা। চব্বিশ হাজার তিনশো টাকা এখানেই শেষ নয়, শোরুমে আসলে চ্যানেলের নাম বললে ধামাকা অফার এটার মধ্যে আরও আছে
চব্বিশ হাজার তিনশো টাকা। ভাই যারা সাবস্ক্রাইব করেন না এখনই করে নেন। যারা ভিশনের সবচাইতে কম দাম পাইকারি দামে যদি কেউ কিনতে চান fridge, অবশ্যই চলে আসুন নাসির টাওয়ারে।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
নাইম ভাই, আপনাদের শোরুমে আসার একটু অ্যাড্রেসটা আমাকে বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে সায়দাবাদ জনকমোড় ঢালে ধলপুর রোডে। এটা হচ্ছে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার, জিএসপি ইলেকট্রনিক্স। নিজস্ব জায়গার মধ্যে নিজস্ব ভবন, নিচতলা থেকে পাঁচতলা পর্যন্ত তিনটা ব্র্যান্ডের fridge আমাদের এখানে পেয়ে যাবে।
তিনটা ব্র্যান্ডের, কি কি ব্র্যান্ডের ভাই একটু বলে দেন।
জি, ওয়ালটন, ভিশন এবং সিঙ্গার, এবং তিনটারই আমরা অফার অফিসিয়াল ডিলার আমরা এখানকার আর কি।
ওয়ালটন, ভিশন, সিঙ্গার, এখানকার আপনার অথরাইজড ডিলার।
জি জি,
সো ভিউয়ার্স, ওনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে কন্ট্যাক্ট করেন, ওনাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে fridge দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ভাই আপনাদের শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর আমাদের কোনো অফ ডে নেই, কোনো সাপ্তাহিক উইক অফ নেই।
মানে সপ্তাহে চার দিন, এই সপ্তাহে সাত দিন, সপ্তাহে সাত দিনই খোলা।
যখন আসবেন তখন আমাদের শোরুম খোলা যাবে। সপ্তাহে সাত দিন, সাত দিনই খোলা। জি
আর ওনারা যে বলছিল ইসলামী হাসপাতাল, আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওখানে এই যে ইসলামী হাসপাতাল, ইসলামী হাসপাতালের ঠিক অপোজিট পাশেই তাদের পাঁচ চারতলা ভবন, পুরোটাই হলো তাদের নিজস্ব।
হ্যাঁ
প্রত্যেকটা ফ্লোরে আপনারা fridge, টিভি সব পেয়ে যাবেন।
জি অবশ্যই হ্যাঁ।
তো ভাই তারপরে কি দেখাবেন?
তারপর দেখা হচ্ছে দুশো বাইশ লিটারের এটা ভিশনের ফিফটি ফিফটি, খুব সুন্দর একটা কালার আছে, চমৎকার একটা কালার মধ্যে, এবং এটার মধ্যে এবং কালার অ্যাভেলেবেল আছে।
নাইস একটা কালার ভাই, মানে এটা তো খুব জীবন্ত কালার আসলে, থ্রি ডি বলতে কি পুরো জীবন্ত কালার ভাই।
হ্যাঁ, খুব সুন্দর করছে কালারটা, উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
এটার গভীরতা এত বেশি কেন?
হ্যাঁ, খুব ভালো গভীরতা করছে। উনচল্লিশ হাজার দুশো টাকা এমআরপি ভাই, বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি। বিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে মাত্র একত্রিশ হাজার চারশো টাকা, সাথে আরও ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। কালার অ্যাভেলেবেল আছে
সাথে তো ভাই মানে আমি তো এটা তো এটা যদি কিনি ভাই তাহলে কি আমি যাইতে পারুম ভাই?
অবশ্যই ইনশাল্লাহ ভাই, যদি কিসমত লেগে যায় অবশ্যই।
কিসমতে লাগলে যাবো ভাই।
আর আপনি তো fridge কিনতেছেন, আপনার এরিয়া থেকে দামও কম এবং আপনার হচ্ছে প্রাইসও কম, অফারও থাকতেছে। এবং ভীষণ সবচেয়ে ভালোটা দিক হচ্ছে কি ভাই, এটা হলো hundred percent copper condenser use করে এটার মধ্যে। আর আরেকটা ভালো দিক হচ্ছে, যদি fridge টা কখনো কোনো ধরনের সমস্যা হয়, যদি fridge টা সার্ভিস পয়েন্টে নিতে হবে এরকম কোনো একটা চলে আসে, সেক্ষেত্রে আপনাকে অল্টারনেটিভ একটা fridge বাসায় দিয়ে যাবে, যাতে আপনি ইউজ করতে পারেন, এবং এটা নিয়ে যাবে। আবার এটা কমপ্লিট করে আপনার বাসায় দিয়ে যাবে, ওইটা আবার নিয়ে যাবে, মানে আপনি fridge ছাড়া থাকবেন না।
মানে ভিশনে কি এই এই সুবিধাটা দিচ্ছে যে আমার যদি fridge এর কোনো ধরনের হিউজ বড় সমস্যা হয়ে যায় সেই ক্ষেত্রে fridge দিয়ে fridge নিয়ে যাবে, মানে আমি fridge ব্যবহার করতেই থাকবো, মানে আমার খাবার নষ্ট হওয়ার ভয় নাই, আমার আত্মীয় স্বজনের বাসায় খাবার নিয়ে যেতে হইব না।
হ্যাঁ জি হ্যাঁ, fridge নিয়ে যাবে এবং ওটা সমাধান করে করতে থাকবো। হ্যাঁ, না খাবার নষ্ট কোনো ভয় নেই, না কোনো করে দৌড়াদৌড়ি করতে হবে ইনশাল্লাহ।
বাহ, এই অফারটা তো ভাই সেরা অফার ভাই।
জি অবশ্যই, এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র একত্রিশ হাজার চারশো টাকা, শোরুম আসলে ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। দেখা হচ্ছে আমরা দুশো ষোলো লিটারের মধ্যে, এটা হচ্ছে আমাদের দুশো ষোলো লিটার গ্লাস ডোর। এটা কিন্তু আপনার উপরে হবে হচ্ছে আপনার নর্মাল, নিচে হবে ডিপ। এটা ড্রয়ার সিস্টেমের fridge, নর্মাল, নিচে ডিপ, এবং আপনার হচ্ছে fridge
উপরে নর্মাল ভাই, কি হলো ভাই? হ্যাঁ ভেঙে গেছে গা ভাই।
না ভাঙে নাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কামটা করছে কি ভাই?
পড়ে গেছে কিন্তু ভাঙে না। এগুলো আরএফএলের মাল তো ভাই, এগুলো ভাঙবো না, এগুলো খুব শক্ত fridge. আপনারা চাইলে ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথে ইউজ করা যাবে। ফিফটি ফিফটির মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। এটা হচ্ছে দুশো ষোলো লিটার। এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে, এটার মধ্যে যদি কেউ মিরর নিতে চান, মিররটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
মানে মিরর বলতে কি একদম সলিড, কিচ্ছু থাকবে না, আয়না থাকবে।
মিরর হচ্ছে একদম সলিড আয়নার মতো হবে, একদম আয়না। হ্যাঁ, ওটার বর্তমান এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার সাতশো টাকা হচ্ছে এমআরপি। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আস্তে আস্তে মাত্র একত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা fridge মাত্র ডিসকাউন্ট দিয়ে একত্রিশ হাজার টাকা।
এত বড় fridge ভাই একত্রিশ হাজার টাকা ভাই, গ্যারান্টি ওয়ারান্টি কত বছর?
হ্যাঁ, দশ বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সের গ্যারান্টি চার বছর, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
আজীবনের সার্ভিস ওয়ারেন্টি।
আজীবন সার্ভিস ওয়ারেন্টি, আজীবন সার্ভিস ওয়ারেন্টি।
ভাই এগুলা কি মানে আপনার এইখানে আসলেই পাবো না অন্য জায়গায় গেলেও পাবো ভাই?
এটা সারা বাংলাদেশ আপনি যেখানে থাকেন ওখানেই সার্ভিস, fridge নিয়ে কোনো দৌড়াদৌড়ি নেই, যে কোনো জায়গায় আপনি যেখানেই থাকেন।
সার্ভিসটা যে কোনো জায়গায়। ভাই যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছে তাদের জন্য কি করবেন?
আমি তো আপনার এই ভিশন ফ্রিজ আপনার হচ্ছে টাঙ্গাইল পাঠাইছি এই পিক আপ দিয়া,
আপনাদের নিজস্ব পিক আপ
নিজস্ব পিক আপ দিয়ে আপনার টাঙ্গাইল পাঠাইছি, সাড়ে চার হাজার ভাড়া দিছে উনি এই fridge নেওয়ার জন্য। এক প্রবাসী এক ভাই সাড়ে চার হাজার টাকা ভাড়া দিয়ে উনি ওনার বাসায় নিছে, একটা fridge নিছে কিনে ভাড়া দেওয়ার জন্য।
সাড়ে চার হাজার টাকা ভাড়া নিছে।
এটা আন্তরিকতার জন্য, কারণ আমার তো যে fridge নিছে উনি তো ওই দামে ওখানেই পাইতো, আন্তরিকতার জন্যই নেওয়া। এই আপনাদের ভিডিওগুলো করি, আপনাদের কথাবার্তা এবং ওনারা কথাবার্তা দেখে আন্তরিকতা থেকে নেয় আমাদের কাছ থেকে, নাহলে এত টাকা ভাড়া ছিল তো উনি ওইখান থেকে নিতে পারতো। এগুলো আপনাদের ভালোবাসা, অবশ্যই অবশ্যই দোয়া রাখবেন আমাদের জন্য
অবশ্যই ভাই। তো অবশ্যই যারা আসলে আপনারা তাদেরকে যারা ঢাকার বাইরে থেকে নাইম বাইরে থেকে পারচেস করতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে আমরা প্রচারটা করি আপনাদের জন্য, আপনাদের সুবিধার্থে, আর অবশ্যই সেরকম আপনারা সার্ভিস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর আফটার sale সার্ভিসটা কিন্তু ভাই ঠিক রাখতে হবে ভাই।
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর রহমতে কোনো কাস্টমারের কোনো কমপ্লেন নেই, কোনো কমপ্লেন ইনশাল্লাহ,
হ্যাঁ ভাই, আপনার ভিডিও আপনার যতটা ভিডিও করছি ভাই কোনো কমপ্লেন আসে না নেগেটিভ, তো ইনশাল্লাহ এরকম ভাবে চালিয়ে যাই আমরা।
ইনশাল্লাহ
আর ধামাকা অফার কিন্তু ভাই ওই যে আমার কিন্তু মাথায় রয়ে গেল, আপনাকেও কিন্তু ভাই মাথায় লইতে হইব।
অবশ্যই থাকবেই
তিন দিন তিন রাত দুই দিন ভাই।
ইনশাল্লাহ, সব সব থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। থাইল্যান্ড, হ্যাঁ এটা হচ্ছে দুশো আশি লিটারের মধ্যে। এটা এটাও মোটামুটি যারা ডিপ বড় নিতে চাচ্ছেন, এটা হচ্ছে ডিপ আর নিচের পার্টটা হচ্ছে নর্মাল। এটা এটা একটু ফিফটি ফিফটি না, এটা ডিপটা একটু ছোটো, নর্মালটা একটু বড় আর কি। এটা এটা কিন্তু কালারটা, হ্যাঁ এটার মধ্যে কিন্তু মিরর অ্যাভেলেবেল আছে, এটা মিরর মিরর অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
আচ্ছা এটা হলো ফর্টি ফিফটি বা ফর্টি ফাইভ ফিফটি এরকম। আচ্ছা এটা প্রিন্টেডের, এছাড়া মিরর আছে, আর ডিজাইনটা কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ মিরর, এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার, হ্যাঁ চুয়াল্লিশ হাজার চারশো টাকা হচ্ছে এটা প্রাইস। এটা এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, এটা আসতেছে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আর মিররের ক্ষেত্রে জাস্ট এক হাজার টাকা রেট বাড়বে, সেক্ষেত্রে ছত্রিশ হাজার পাঁচশো, জাস্ট এতটুকু তফাৎ। এরপর দেখা হচ্ছে সবচেয়ে কিউট fridge আমাদের একশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, সুন্দর লাল কালারের মধ্যে একবারে। এই ভেতরটা একটু দেখাই, উপরের পাটটা হচ্ছে ডিপ, নিচের পাটটা হচ্ছে নর্মাল।
ও ডিপের মধ্যে আপনারা ড্রয়ার ইউজ করছেন।
ছোটো ফ্যামিলি বা যারা এসেছেন ডিপ নর্মাল হ্যাঁ পকেট দিয়ে দিছে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা আছে বর্তমানে এমআরপি। এটা এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। এটা এমআরপি হচ্ছে আঠাশ হাজার নয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আসতেছে অনলি এটা একত্রিশ হাজার তেইশ হাজার একশো টাকা। হচ্ছে দুশো লিটারের মধ্যে, এটা হচ্ছে মিরর দুশো লিটার, যেটা মিরর বলতেছিলাম, হ্যাঁ মিররের মধ্যে এটাই মিরর, হ্যাঁ হ্যাঁ এটাই মিরর, যে হ্যাঁ এটাই মিরর।
ও এটা টোটালি মিরর। আচ্ছা এগুলাই আপনি প্রেফার করতেছিলেন ওগুলোর মধ্যে।
মিররের দামটা একটু বেশি হয়, যেমন এই দুটো fridge কিন্তু সেম, এটা কিন্তু নন মিরর, এটা এটা কিন্তু নন মিরর, হ্যাঁ এই মিরর হবে, এটা গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর, কিন্তু এটা ডিজাইনটা করছে মিরর আয়নার মতো, এই জন্য রেটটা বেশি।
ওকে, এটা হলো নন মিরর, মানে এটার মধ্যে মিরর হবে না, একদম ক্রিস্টাল ক্লিয়ার ভাই।
আর এটা হচ্ছে গ্লাস ডোরের মধ্যে একটু প্রিন্টের মধ্যে করছে, জন্য একটু দামটা একটু কম আর কি। এটা এই যে একটু ভিতরটা দেখাই, দুশো লিটারের মধ্যে ফিফটি ফিফটি যেটা, এটা উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মিরর ডোর। এটার বর্তমানে এমআরপি হচ্ছে আটত্রিশ হাজার দুশো টাকা হচ্ছে এটা এমআরপি, এটা আটত্রিশ হাজার দুশো টাকা, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট আসতেছে অনলি তিরিশ হাজার ছশো টাকা, তিরিশ হাজার ছয়শো।
তিরিশ হাজার ছয়শো টাকা পড়ে যাচ্ছে এটার দাম।
আর এটা হচ্ছে এক হাজার টাকা কম, উনত্রিশ হাজার ছয়শো টাকা। এরপর দেখা হচ্ছে আমরা একশো পঁচাশি লিটারের মধ্যে এটা, এটা কিন্তু উপরে হবে নর্মাল, নিচে হবে ডিপ।
নিচে ডিপ, তিনটা ডয়ার হবে, চাইলে আমরা এগুলো খুলে ব্যবহার করতে পারবো।
নিচে ডিপ হবে, উপরে নর্মাল ছিল, হ্যাঁ সেটা ড্রয়ার খুলে ইউজ করবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে। আর আপনার কালারটা দেখি, খুব সুন্দর একটা একদম জবার মধ্যে, একটা লাল জবার মধ্যে কালারটা। এটা হচ্ছে একশো পঁচাশি লিটার মিরর।
ওকে, এটাও হলো মিরর না?
এটা এটা বর্তমানে আমার হচ্ছে সাতত্রিশ হাজার ছশো টাকা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র তিরিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট।
এ ভাই তো দেরি কিসের, চলে আসুন স্ক্রিনে দেওয়া নাম্বারে নাইম ভাইকে এখনই ফোন দেন প্রি অর্ডার করতে, বা যদি কেউ চায় যে ভাই আপনি আমার এই প্রোডাক্টটা রেখে দেন, আমি কালকে সকালে আসতেছি বা আমি পরশু দিন নেব, সেই ক্ষেত্রে ধরেন আমার কাছে আজকে ইমিডিয়েট অবশ্যই টাকা নেই,
জি, এরকমও আমাদের কাস্টমার আছে, ধরেন যে তার একটা fridge লাগবে, সে আমার এখানে এসে টাকা জমাচ্ছে।
এমনভাবে মানে কিস্তির উল্টোটা, মানে আপনাকে আগে টাকা দিচ্ছে,
হ্যাঁ, সে আমার এখানে টাকা উল্টো টাকা আমি এটা এটা হচ্ছে বাইরের দেশে নাকি সিস্টেম, এক ভাই বলছিল এটা এটা হচ্ছে আপনার উনি টাকা জমা আমার এখান থেকে এবং উনি ক্যাশ প্রাইস আমার থেকে fridge টা নিয়ে যাবে, কিস্তিতে না। সে যাতে আমাদের টাকা জমাচ্ছে, মাল নিচ্ছে না, সেই ক্ষেত্রে টাকা জমানোর পরে এটা ডিসকাউন্ট পরে যেই প্রাইসটা আসবে সেই প্রাইসে উনি মালটা নিয়ে যেতে পারবে ক্যাশ টাকা।
মানে আপনার কাছে আমানত রেখে রেখে সে আপনাকে ব্যাংক বানায় ফেলছে ভাই।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, এভাবে এটা মাল নিয়ে যাচ্ছে পারবে একবার।
ওকে, মানে তাহলে আসলে বিশ্বস্ততা অতটা গভীর দেখি পারছে,
জি অবশ্যই, যাতে নিজের জায়গার মধ্যে, স্থায়ী জায়গার মধ্যে আপনাদের কোনো ইনশাল্লাহ ইয়ে হবে না। শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, যেভাবে সহজে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবেন। এক ভাই এক মাস আগে অ্যাডভান্স করে গেছে, আজকে ফুল পেমেন্ট করে মাল নিয়ে গেল। এক মাস আগে, এক মাস আগে অ্যাডভান্স করে গেছে।
এক মাস আগে অ্যাডভান্স করছে। তো আপনারা চাইলে যে যার মতো সুবিধা অনুযায়ী করতে পারেন, যেহেতু ওনাদের নিজস্ব ভবন আর ওনাদের স্থায়ী ব্যবসা এটা।
হ্যাঁ অবশ্যই। জি
ভাই এছাড়া কি আপনাদের আর কোনো শাখা আছে?
না, আমাদের শাখা একটাই বড় ভাই। আর অবশ্যই আমাদের ভিডিওতে যখন আপনারা টাকা পেমেন্ট করবেন আমাদেরকে অনলাইনের মাধ্যমে, অবশ্যই ভিডিও কলে আমাদের শোরুম দেখে আমি নিজে কিনা বা আমার স্টাফ আমার শোরুমটা দেখাচ্ছে কিনা, সেই ক্ষেত্রে কনফার্ম হয়ে পাঁচশো টাকা হোক একশো টাকা হোক, টাকা তো টাকাই, আপনি টাকা অ্যাডভান্স করে অবশ্যই কনফার্ম হয়ে তারপর টাকা অ্যাডভান্স করবেন।
একটা শাখাই।
কারণ আমাদের ভিডিও অনেকে ডাউনলোড করে প্রতারণা করতেছে, তো প্রতারণা হয়ে আমাদেরকে জানায় কোনো লাভ নেই। হওয়ার আগে আমাদেরকে জানালে আমরা এটা আপনাকে কিছু ইনফরমেশন দিতে পারবো। আর নতুন fridge কখনো পাঁচ হাজার দশ হাজার টাকা কোনো নতুন fridge হয় না। একটা choto freeze যেটা দেখাইলাম ফ্যামিলি ফ্যামিলি আপনার একজন পার্সোনাল ইউজ করার জন্য, ওটা ওটা নিতেও গেলেও আপনার পনেরো হাজার টাকা খরচ করতে হচ্ছে। তাহলে পাঁচ হাজার টাকা কী fridge পাবেন আপনি?
আসলে এই গ্রেডেড fridge যারা চাচ্ছেন আর একদম অফিসিয়াল আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সহ fridge চাচ্ছেন, তাদেরকে অবশ্যই একটু টাকা বেশি খরচ করতে হবে যাতে আপনার আফটার sale সার্ভিসটা পান।
জি
আর একটা খুব সুন্দর কথা নাইম ভাই বলছে, সেটা আমি একটু রিপিট না করে পারতেছি না। যারাই বন্ধু ভিডিওটা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখেন নাই অবশ্যই তাদের জন্য একটা কথা আমি বলে দিচ্ছি, যারা দেখছেন তারা বলে দিবেন যে ভাই ভিডিও ফুল দেখলে হয় কি ইনফরমেশনগুলো জানা হয় কোনটা কার ভিডিও। আসলে এখন সোশ্যাল মিডিয়াতে সবাই আপলোড করতেছে ভিডিও, কিন্তু অরিজিনাল যে ভিডিওটা সেই ভিডিওটার যেই আপনার ডিটেলসগুলো সেগুলো অবশ্যই আপনি ফলো আপ করতে হবে। আর একশো পার্সেন্ট আপনি ভিডিও কল দিয়ে যে অ্যাডভান্স করতে চান অবশ্যই ভিডিও কল দিয়ে তাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন আগে।
জি
আর ফিজিক্যাল আসলে তো কোনো কথাই নেই। তো ভাই এই fridge টার আমরা দাম একটু জেনে নিই, অনেক কথা বলে ফেললাম।
অবশ্যই, হ্যাঁ ওটা ভালো হয়। এটা হচ্ছে দুশো সতেরো লিটার, দুশো সতেরো লিটারের মধ্যে মিরর ডোর। এটা এটা এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটার এমআরপি। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, উনচল্লিশ হাজার সাতশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে এটা। একশো চল্লিশ লিটারের মধ্যে একটা ব্লু কালার নতুন প্রিন্টের মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে প্রত্যেকটা fridge এ ভাই। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি, একটু ডিপটা বড়।
বাহ, এটা আসলে তো বড় লাগতেছে, বাট হ্যাঁ ডিপটা কিন্তু বড়, সাইড ওয়াইজ একটু কম, বাট ডিপনেসটা বেশি, যে কারণে আপনি খাবার স্টক করতে পারবেন, হয়তোবা ওই আস্তা গরু রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ না, এটা এমআরপি হচ্ছে চল্লিশ হাজার দুশো টাকা হচ্ছে এমআরপি। এটা এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি বত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে এটা দুশো টাকা।
বত্রিশ হাজার দুইশো টাকা পড়বে এটার দাম।
এরপর দেখা হচ্ছে দুশো বাষট্টি লিটারের মধ্যে, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। যদি ভিতরটা একটু দেখাই, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে এটা মোটামুটি আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট আর কি এটা সেলিং।
নর্মালি আপনারা সাইড ওয়াইড, এটা সবচাইতে বেশি sale হচ্ছে আপনাদের, রাইট?
হ্যাঁ জি, উপরে ডিপ নিচে নর্মাল, মোটামুটি একটু মিডিয়াম সাইজের মধ্যে একটু বড় তো, এবং আপনার বাজেটটাও একটু রিজনেবলের মধ্যে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এমআরপি। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি তেত্রিশ হাজার সাতশো টাকা। এটা হচ্ছে
ভাই আমরা কি আপনাদের এখান থেকে কিস্তির সুবিধা পাবো বা ইএমআই এর সুবিধা পাবো?
অবশ্যই কিস্তির সুবিধা পাবেন, ইএমআই সুবিধা পাবেন। আমরা এখানে আঠারোটা ব্যাংকে ইএমআই করে থাকি আমরা, এবং আমরা সিটি ব্যাংকে ইএমআই হবে এখানে, ব্র্যাক ব্যাংকের ইএমআই হবে এখানে, ডাচ বাংলা ব্যাংকের ইএমআই হবে, এই বাদেও আর আঠারো ব্যাংকের ইএমআই হবে এখানে। এইগুলো বাদে যেগুলো বলছি সিটি ব্যাংক, ব্র্যাক ব্যাংক এবং হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকে বাদেও আর আঠারো ব্যাংকে ইএমআই হবে।
ওকে,
ইএমআইয়ের মাধ্যমে আপনারা আমাদের থেকে fridge নিতে পারবেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, ডেবিট কার্ডের মাধ্যমে নিতে পারবেন, যেভাবে আপনার সহজে সেভাবে নিতে পারবেন। এবং আমাদের কাছে পার্সোনাল কিস্তি হিসেবে আপনি নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আপনার ডিসকাউন্ট আপনি পাবেন না, বাট ইএমআই ক্ষেত্রে আপনি ডিসকাউন্টগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমি যদি ডিসকাউন্ট পেতে চাই তাহলে ইএমআই ইএমআই এর মাধ্যমে যদি পারচেস করা হয় সেক্ষেত্রে পাওয়া যায়, বাট যদি আমরা কিস্তিতে নেই সেক্ষেত্রে ডিসকাউন্টটা পাবো না।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দেবো আমরা। জি হুম হ্যাঁ হবে না, কিসের দাম বাড়ানো হয়, যেটা এমআরপি বলতেছে ওইটাই, এখান থেকে বাড়ানোর কিছু নাই আমাদের এখানে।
ভাই দাম কি বাড়বে কিস্তিতে? ওকে ওকে, তাহলে এটা একটা ভালো জিনিস।
এটা হচ্ছে দুশো পঁচাশি লিটার। আর কারণ আমি কিন্তু এখানে আপনারা যে কটা ফ্রিজে রেট লাগানো দেখবেন, আমি এখানে এখানে কোনো হায়ার রেট আমি লাগাই না, শুধু এমআরপি রেট লাগানো। কোনো
আর এই এই নেটটা এটা কি অনলাইনে আপডেট প্রাইসটা দেওয়া থাকে?
দেওয়া থাকে, হ্যাঁ কিস্তি প্রাইসটা দেওয়াই থাকে, যেটা এমআরপি মূল্য ওইটাই কিস্তি প্রাইস।
ওকে,
এটা হচ্ছে দুশো পঁচাশি লিটার ডিজিটাল ডিসপ্লে করা আছে ফুল ব্ল্যাক কালারের মধ্যে, টাচ সিস্টেম। এটা বাইরে থেকে সব কিছু কন্ট্রোল করতে পারেন, fridge, freezer, এটা ডিপ কন্ট্রোল করবেন, এটা নর্মাল কন্ট্রোল করবেন, মুড চেঞ্জ করতে পারবেন, এটা বাইরে থেকে পুরো fridge কন্ট্রোল করতে পারবেন।
মানে আমি বাইরে থেকে পুরো ফ্রিজটা কন্ট্রোল করতে পারবো।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভিশনের নন ফ্রস্ট, ভিশনের হটেস্ট প্রোডাক্ট।
ওকে
এটা উপরে ডিপ নিচে নর্মাল, এবং এটার মধ্যে তিনশো নয় লিটারটাও আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দুইটা প্রোডাক্টের মধ্যে দুই হাজার টাকার তফাৎ মাত্র।
ভাই এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে লাইট জ্বলবে এখানে আপনার নন ফ্রস্ট, হ্যাঁ টেকনোলজি নন ফ্রস্ট, এটা নো ফ্রস্ট বোঝাইছে।
এলইডি লাইট এটা।
এবং এই যতগুলো ফাঁকা দেখতেছেন এগুলো সব দিয়ে ঠান্ডা বাতাস আসবে, খাবারটাকে ঠান্ডা রাখবে।
আচ্ছা, তো এটাতে আমরা non frost fridge, মানে আমার এখানে সাইডে বরফ জমবে না, ধোয়ার কোনো কষ্ট নাই, কিন্তু বরফ হবে খাবারে, অনেক কুলনেস হবে।
নন ফ্রস্ট, হ্যাঁ কোনো বরফ হবে না, হ্যাঁ জি বরফ, খাবারে বরফ হবে। ডিপ নর্মাল দুটোই আপনি কন্ট্রোল করতে পারবেন একসাথে, নর্মাল থেকে দুটো একসাথে কন্ট্রোল করতে পারবেন।
ভাই এটা কিন্তু অনেক চওড়া। এই ফ্রিজটা আমার পার্সোনালি খুব পছন্দ। ডিজাইন বলেন খুব আপডেট একটা ডিজাইন, আর দেখতেও সুন্দর, চওড়া, মানে আপনি চাইলে রাখতে পারবেন খাবার অনেকগুলো।
এটার বর্তমান এমআরপি হচ্ছে পড়বে সাতান্ন হাজার নশো টাকা এটার এমআরপি। এটা আমরা এটা তো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতেছে অনলি এটা ছেচল্লিশ হাজার তিনশো টাকা। হচ্ছে আপনার দুশো বাংলা লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ফুল ব্ল্যাক কালারের, ব্লু কালারের মধ্যে। এটা এই ভিতরটা একটু, হ্যাঁ ব্লুর মধ্যে খুব সুন্দর একটা কালার, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, ফ্রিজের মধ্যে। এটা এটা হচ্ছে উপর থেকে কন্ট্রোল করতে পারবে, বাইরে থেকেও এটা আপনার টেম্পারেচারটা কন্ট্রোল করতে পারবে।
ভাই এইটা কি ভাই এই জিনিসটা? ও আচ্ছা, নর্মালটা হলো উপরে, এই জন্য উপর এত সুন্দর করে দিছে ভাই, আমি তো কনফিউজড হয়ে গেছি গা।
এটা হ্যাঁ ডিপটা নিচে হয়, খুবই সুন্দর করছে। আর এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা বর্তমান বাজার মূল্য। এটা এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসতেছে এটা পঁয়ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। এটা একশো বান্ন লিটারের মধ্যে যে ফ্রিজটা খুব মোটামুটি ভালো কালারের মধ্যে খুব রানিং একটা প্রোডাক্ট আমাদের। এটা দুশো বান্ন লিটার ভিতরটা দেখা দিই, এটা কিন্তু সেম হবে, উপরে নর্মাল নিচে ডিপ, দুশো বান্ন লিটারের মধ্যে। এটার বর্তমান এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার সাতশো টাকা হচ্ছে এটা বর্তমান এমআরপি। এটা এটা আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, একচল্লিশ হাজার সাতশো, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা আমরা তেত্রিশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে। দু হাজার চব্বিশের প্রোডাক্ট আমাদের এটা হচ্ছে একদম লেটেস্ট আপডেট, তিনশো পাঁচ লিটারের মধ্যে।
দুই হাজার চব্বিশ মানে এটা কি লেটেস্ট আপডেট?
আগে তো এটা দেখতেন শুধু ব্ল্যাক কালার থাকতো, এটা কিন্তু এখন মিরর হয়ে গেছে। এবং এটা ডোরটাও করছে ব্ল্যাক কালারের মধ্যে, এবং এটাও কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে করছে, খুব আপডেট করছে দরজাটা, মানে এরকম আপডেটের সামনে আস্তে আস্তে ধরা যাচ্ছে এবং আপডেটগুলো সামনে আসতেছে আর কি।
ওয়াও, আসলে sale বেশি হলে আপডেট করতে পারে কোম্পানি, এটাই হলো একটা পরিচয়।
হ্যাঁ, ফিফটি ফিফটির মধ্যে এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার, আমাদের একটা ভালো সেলিং প্রোডাক্ট। এটা কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে। এটা বর্তমানে এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছশো টাকা করে আছে এমআরপি। আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে আসতে আসতে অনলি উনচল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে। এবার নাসিরটার বাটটা দাম দেন ভাই, কালারটা দেখেন আগে কি সুন্দর, এই দেখেন ভিতরে সুন্দর একবারে, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, অনেক বড় fridge এবং একদম মন মতো যা মন চায় তা হিসেবে রাখতে পারবে একবার ভাই।
ওরে ভাই, ওরে ভাই, আসলে তো বাঘের খাঁচা এটা ভাই, বাঘ না ভাই, বাঘের খাঁচা।
যে এত বড় ডিপ, এত বড় নর্মাল এটা।
অনেক জায়গা, মানে আপনারা যদি দেখেন সাইড মানে নিচের যে ইগুলো তাকগুলো, তাকগুলো একটা এক হাতের মতো করে লম্বা।
হুম
আর এগুলো তো ভাই আমি চাইলে খুলে ইউজ করতে পারবো, ঠিক না?
ফুল ইউজ করতে, হ্যাঁ বড় ছোট করতে পারবো, নিচে নামাই দেবেন, উপরে উঠে দেবেন,
আর এটা কিন্তু খুব সুন্দর, এই যে সাইড, এটা ভেজিটেবল ডয়ার না?
ভেজিটেবল এটা, হ্যাঁ
ভেজিটেবল ডয়ারটা খুব সুন্দর। আর এক্স এর জন্য দুইটা তিনটা তাক, মানে চার এক, ও আচ্ছা আচ্ছা, মানে এখানে নিচেও রাখতে পারবো আবার উপরে রাখতে ভাই আপনার বাসায় আমি নিশ্চিত আছে
চারটা দাগ উপরে রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ ভাই আছে, আমার নিজের বাসা, আমার শ্বশুর বাড়িতে দিতেছে এটা।
শ্বশুর বাড়ির fridge ভাই এটা।
এটা আমার হচ্ছে একান্ন হাজার নশো টাকা হচ্ছে এমআরপি। এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমরা, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আসছে একচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে ডোয়ারের মধ্যে জায়ান্ট fridge, এটা
এগুলি কি ফ্রিজের কালার ভাই? এগুলি তো ভাই থিমের কালার, বুঝলাম না আপনারা না।
জায়ান্ট, কত বড় fridge দেখেন, উপরে গ্লাস করে দিয়েছে, টেম্পার গ্লাস চলে আসতেছে এখন আস্তে আস্তে, উপরে টেম্পার গ্লাস পেয়ে যাবেন।
টেম্পার্ড গ্লাস মানে আপনার যেমন পোক্ত হবে তেমন ঠান্ডাও থাকবে প্রোডাক্ট। এর মধ্যে নিচের ভাই এগুলো আবার কি ভাই?
দেখেন ড্রয়ার ফ্রিজগুলো আছে, দেখেন কত জায়গা স্পেস আছে।
এইটাতে তো আপডেটও করছে দেখা যায়, বাহ।
এটা এমআরপি হচ্ছে একান্ন হাজার নশো টাকা, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার পাঁচশো, এবং ধামাকা অফারও আছে এটার মধ্যে।
ডিসকাউন্ট দিয়ে কি ধামাকা অফার ভাই, কন না ভাই।
এটা আসলে ইনশাল্লাহ কাস্টমারও খুশি করে দেবে ইনশাল্লাহ।
ও আচ্ছা, এটা সারপ্রাইজ অফার ভাই। আমাদের কি ভিশনের সব ছবি সব সব fridge শেষ না আরো কিছু আছে?
না এই যে ধামাকা অফার ভাই, এই যে দেখেন পার্সোনাল ইউজের জন্য যদি কেউ নিজস্ব ইউজ করতে চায় বা একজন ফ্যামিলি ব্যাচেলর ইউজ করতে চায়, এই যে ভাই ডিপ দেখেন, ডিপ ইউজ করতে পারবে, ডিপ নর্মাল সুন্দর মতো সব খাবার টাবার রাখতে পারবে, ভেজিটেবল ট্রে দেওয়া আছে, ভেজিটেবল রাখতে পারবে, এখানে বোতল রাখতে পারবে, কোনো ডিবা টিবা সব এখানে রাখতে পারবে এখানে।
কি ভাই এটা কি fridge? ওরে ভাই এটা তো ভাই মিনি প্যাকেজ এটা।
হ্যাঁ ভাই মাত্র কত জানেন? ষোলো হাজার টাকা মাত্র ভাই, মাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ এটা ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই মাত্র ষোলো হাজার ভাই,
মানে আমি তো ভাই কি করে, মানে মোবাইলের দাম তো ষোলো হাজার টাকা হয় না, আপনি fridge বেচতেছেন বানায়া ষোলো হাজার টাকা, বুঝলাম না ভাই।
ফ্রি ষোলো হাজার ভাই, এবার হান্ড্রেড পার্সেন্ট কভার, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি ভাই, দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে সাথে।
ভীষণ কি শুরু করলো এগুলা দশ বছর। এখানে আবার এই যে পাওয়ার সাত পর্যন্ত ভাই।
কমান সিস্টেম দিছে, হ্যাঁ খুব আপডেট করছে।
ভাই বুঝলাম না, এত সুন্দর দেখতে অনেক কিউট একটা fridge ভাই,
মাত্র সতেরো ষোলো হাজার টাকা মাত্র এটা। তারপর deep freezer দেখে হ্যাঁ সেম ভাই, গ্যারান্টি সেম।
মাত্র ষোলো হাজার টাকা ভাই। গ্যারান্টি ওয়ারেন্টি কি সেম থাকবো?
আর এই deep freezer ভাই একশো পঞ্চাশ লিটারের স্লাইডিং গ্লাস করা আছে, কালার অ্যাভেলেবল আছে এটার মধ্যে।
ওরে ভাই
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, মাত্র বত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইস হলো বত্রিশ হাজার টাকা,
আর যদি কেউ এটা থেকে বড় নিতে চান তিনশো পঞ্চাশ লিটার, সেটার এমআরপি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার নশো টাকা হচ্ছে এমআরপি এটা। ওটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে ছত্রিশ হাজার সাতশো টাকা, তিনশো পঞ্চাশ লিটার।
তিনশো পঞ্চাশ লিটার ছত্রিশ হাজার সাতশো টাকা।
এটা থেকে সাইজ বড় তিনশো পঞ্চাশ, আর যদি কেউ আপনার একশো পঞ্চাশ নিতে চান, কারণ ভাই ডিসপ্লে আপনারা দেখতেছেন জায়গা নেবে একদম এই সিঁড়ি কয়েকবার সিঁড়ি পর্যন্ত ভাই যেটার মধ্যে রাখা, এটা আপনার ডিসকাউন্ট দিয়ে এটা হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, একশো পঞ্চাশ লিটার যেটা মাত্র চব্বিশ হাজার টাকা।
আসলেই ভাই, মানে পুরো শেষ করে ফেলছেন জায়গা।
আর নতুন যেটা আসছে একশো বারো লিটার মাত্র বাইশ হাজার টাকা।
এটাতে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিলেন ভাই?
বিশ পার্সেন্ট ভাই, সব বিশ পার্সেন্ট।
সব বিশ পার্সেন্ট।
এবং শোরুম আসলে বিশ পার্সেন্ট যাওয়ার সুযোগ থাকবে ইনশাল্লাহ, এবং ধামাকা অফার আরও ইনশাল্লাহ কিছু রাখছি।
এটা কিনলেও কি ভাই যাওয়ার সুযোগ থাকবে? ওকে ভাই, তো আজকে এই পর্যন্তই। ভাগ্যে থাকে লেগেও যেতে পারে এই শীতে, তাহলে দেরি কিসের, চলে আসুন নাসির টাওয়ারে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে নাইম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেন, আর অবশ্যই দ্রুত। আর আজকে আমি এ পর্যন্ত বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আরেকটি ভিডিও নিয়ে আরেকদিন দেখা হবে। খোদা হাফেজ।